দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়টি বাস্তব সংখ্যা। আজকে আমরা বিগত সালে বাস্তব সংখ্যা অধ্যায়টি থেকে যে এমসিকিউ গুলো আসছে এগুলো কিছু এমসিকিউ দেখাবো। এখানে সকল বোর্ড 18 সালে একটা প্রশ্ন আসছে, কোনটি স্বাভাবিক সংখ্যা? তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4, 5, 6, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা।
তাহলে এখানে প্রথমটা হচ্ছে মাইনাস, তাহলে আমাদের বাস্তব সংখ্যা হচ্ছে 1 2, 1 থেকে শুরু করে ধনাত্মক মানগুলো 1 2 3 4 এভাবে করে চলতে থাকবে। এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা, স্বাভাবিক সংখ্যা সেটকে বড় হাতে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এই যে এখানে খ নম্বরে এটা তো একটা দশমিক সংখ্যা, এটাকে রুট করলে একটা দশমিক মান আসবে। তারপর এখানে 3 আছে, আর এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে আমাদের সঠিক উত্তর হবে গ। এখানে ওটা লিখে রাখা আছে যে স্বাভাবিক সংখ্যা হলো ধনাত্মক অখণ্ড সংখ্যা, মানে যেগুলো হচ্ছে 1 থেকে শুরু হবে ধনাত্মক সংখ্যা, যেমন 1 2 3 4 পর্যন্ত একদম চলতে থাকবে, কোনো মাইনাস মান নাই। তারপরে প্রশ্ন আসি, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? তাহলে যে সংখ্যাটার 1 এবং ওই সংখ্যাটি ছাড়া আর কোনো গুণনীয়ক থাকে না, ওটাকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন এই 2, এখানে 3 একটা মৌলিক সংখ্যা, কারণ দুইয়ের গুণনীয়ক হচ্ছে 2 আর 1, 1 ইন্টু 2 মানে 1 আর 2, এই দুটো হচ্ছে দুইয়ের গুণনীয়ক। আবার তিনের গুণনীয়ক 1 এবং 3। তো এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা কিন্তু, আর 1 হচ্ছে সহমৌলিক, সকল মৌলিক সংখ্যার সাথে 1 থাকে, সেজন্য 1কে বলা হয়েছে সহমৌলিক। তাহলে এখানে মৌলিক সংখ্যা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হবে 2। ওকে, তো ওইটা এখানে লেখা আছে যে একের চেয়ে বড় যে সকল সংখ্যা 1 এবং ওই সংখ্যাটি ব্যতীত অন্য কোনো উৎপাদক নেই বা যেটা গুণনীয়ক নেই সেটাও বলতে পারো, ওই সংখ্যাটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এক হচ্ছে এক মৌলিক সংখ্যা না, বাট এটা সকল মৌলিক সংখ্যার সাথে থাকে, এজন্য এটাকে সহমৌলিক সংখ্যা বলা হয়েছে। যেমন কিছু মৌলিক সংখ্যা লেখা আছে 2 3 5 7 11, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর সব ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 2। তারপর বলছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে কি বলে? এটা তোমাদের বইয়ে সরাসরি লাইনটা লেখা আছে যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে, তোমাদের বইয়ে লেখা আছে। আর পূর্ণ সংখ্যা কোনগুলো? 0 সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক মানও থাকবে, ধনাত্মক মানও থাকবে, পাশাপাশি প্লাস থাকবে, 0 থাকবে। আর সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে এটার উত্তর কি হবে? সকল মূলদ অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। আর স্বাভাবিক সংখ্যা তো ওই যে 1 2 3 4 এগুলো হচ্ছে স্বাভাবিক। তার মৌলিক সংখ্যা তো দেখলে, আর পূর্ণ সংখ্যাটা এখানে লিখে দিলাম। পূর্ণ সংখ্যা মাইনাস মানও থাকবে, প্লাস মানও থাকবে, পাশাপাশি 0 থাকবে।
এখানে একটা রুটের ভিতরে একটা সংখ্যা দেওয়া আছে, ভগ্নাংশ দেওয়া আছে, কোন ধরনের সংখ্যা এটা আমাদের বের করতে হবে। এটা স্বাভাবিক সংখ্যা তো হবেই না, কারণ এটা তো দেখতেছে যে একটা ভগ্নাংশ আছে আবার উপরে রুট আছে, স্বাভাবিক সংখ্যা কাটা। তারপর অমূলদ, মূলদ নাকি মৌলিক, ঠিক আছে। প্রথমে এটাকে আগে ভেঙে নিতে হবে। এই রুটের এটাকে দেখবে কাটাকাটি করে দেয়, এই 5-এর সাথে 80 কিন্তু কাটাকাটি যায় 16 বার যায়, 5 16 80। তাহলে উপরে থাকতেছে 1 আর নিচে থাকতেছে 16 আর উপরে রুট, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি, উপরে 1-এর উপরে রুট হবে, নিচে 16-র উপরে রুট হবে, 16-র উপরে রুট হবে আর 1-এর উপরে রুট হবে। তাহলে 1কে বর্গমূল করলে 1 হবে আর নিচে 16কে বর্গমূল করলে নিচে 4 হবে, ঠিক আছে, 1/4। তাহলে এটা দেখতেছে একটা ভগ্নাংশ সংখ্যা, তো আমাদের অপশনে তো এখানে কোথাও ভগ্নাংশ লেখা নাই, তাই তো? তাহলে আমরা দেখবো অন্যটা দেখবো। তারপর এখানে বলছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা হচ্ছে যেটা তোমার দশমিক সংখ্যা, তাহলে এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা, এটা দশমিক সংখ্যা না, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা, এবং এখানে পি এর মানও পূর্ণ সংখ্যা হবে, কিউ এর মানও পূর্ণবর্গ সংখ্যা হবে। যেমন এখানে 1 একটা পূর্ণবর্গ সংখ্যা আর 16 একটা পূর্ণবর্গ সংখ্যা, 1/4। তাহলে আমাদের উত্তর হবে গ, মূলদ সংখ্যা। এখানে ওইটা লেখা আছে, মূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যা মানে পূর্ণ বর্গ সংখ্যার অনুপাত, পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায়। তাহলে দেখো এই 4 একটা পূর্ণ সংখ্যা, 1 একটা পূর্ণ সংখ্যা, সুতরাং এটাকে ভগ্নাংশ আকারে অনুপাত মানে হচ্ছে ভাগ, তো এটাকে ভাগ আকারে প্রকাশ করা গেছে, তাহলে এইটাই হবে মূলদ সংখ্যা। তারপর সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, তার মানে সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে এটা এভাবে ক্যালকুলেশনটা একটু করে নেব। তাহলে 5 16 80, এটা আমরা একটু আগে দেখালাম। তারপরে এই 16কে বর্গমূল করলে 4 হবে আর 1কে বর্গমূল করলে 1 হবে। তো সেম প্রশ্ন, নিচে কোনটি মূলদ সংখ্যা? এখানে দেখো তোমার আমরা যদি এখানে দেখি যে খ নাম্বার অপশনটা আছে না, এখানে নিচে √2 আছে আর আবার উপরে √3 আছে, এই দুইটার একটাও কিন্তু পূর্ণবর্গ নয়, তার মানে এটা মূলদ সংখ্যা হবে না, এটা বাদ। তারপর দেখো উপরে গ নাম্বার 8 আছে, তার মানে 8ও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না, 6 পূর্ণবর্গ সংখ্যা না, এটা মূলদ সংখ্যা হবে না, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তারপর নিচে √8, তার মানে এটাও একটি পূর্ণবর্গ নয়, এটাও অমূলদ সংখ্যা, এটা কাটা। তাহলে এখন ক নাম্বারটা আমাদের একটু দেখতে হবে, যেহেতু বাকি তিনটে অপশন বাদ গেছে, তার মানে ক নাম্বারটা হওয়ার চান্স বেশি থাকবে, কিন্তু আসলে কিভাবে হবে সেটা দেখাচ্ছি। এখানে দেখো রুটের ভিতরে 18 আছে, নিচে 32 আছে। তাহলে আমরা এই এখানে লিখতে পারি 18কে ভেঙে লিখতে পারি 2 গুণন 18 9, আর 32কে লিখতে পারি 16 গুণন 9, এটা এভাবে লেখা যায়। তাহলে 18কে লেখা যায় 2 গুণন 9, আর 32কে লেখা যায় 2 গুণন 16 রুটের ভিতরে। এখন দেখো এই রুটটা 2-এর উপর আছে, 9-এর উপর আছে, তাহলে 2-এর উপর রুট হবে, 9-এর উপর রুট হবে। তারপর এখানে এটা 2-এর উপর আছে, 16-র উপর আছে, 2-এর উপরে দাও ইন্টু 16-র উপরও দাও, তাহলে উপরে রুট টু নিচে রুট টু কাটা, তাহলে এখানে উপরে থাকতেছে রুট 9 আর নিচে থাকতেছে রুট 16। তাহলে রুট 9 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 9কে বর্গমূল করলে 3 আর নিচে 16কে বর্গমূল করলে কত 4। তার মানে এটা কি একটা দুইটা পূর্ণ সংখ্যা অনুপাত আকারে, এখানে 4ও পূর্ণবর্গ সংখ্যা, 3ও পূর্ণবর্গ সংখ্যা, দুইটাকে ভাগ আকারে লেখা যায়, সুতরাং এটি একটি মূলদ সংখ্যা। ক নাম্বার সঠিক। নিচে কোনটি মূলদ সংখ্যা, তাহলে এখানে নিচে কোনটি মূলদ সংখ্যা হবে, দেখো ক নাম্বার, ক নাম্বার কিন্তু এটাকে পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা কাটা, এটা অমূলদ হবে। তারপর 8ও পূর্ণবর্গ নয়, এটা অমূলদ। তারপর এইটাকে যদি তুমি ক্যালকুলেটর বসাও এটাও হবে না, কিন্তু আমরা 4 নম্বর অপশনটা দেখি। এখানে দেখো এটা দেওয়া আছে না, তো এখন এইটাকে আমরা যদি ক্যালকুলেটর বসাই এটার মান আসবে 2। কিভাবে আসবে দেখাচ্ছে। তাহলে আমরা এই 8-এর পরিবর্তে কিন্তু 2 কিউব লিখতে পারি। 8 মানে আমরা যদি 3টা 2 গুণ করি তাহলে কিন্তু 8 আসে, তাহলে 2 গুণন 2 গুণন 2 সমান কত আসে, 8 আসবে। তো এখন এই 3টা 2কে আমরা লিখতে পারি 2 কিউব সমান 8। তাহলে এখন এই 8-এর পরিবর্তে আমরা 2 কিউব লিখতে পারি। এই কিউব আর এখানে যে রুট মানে ঘন আছে, তাহলে কিউবে আর ঘনে কাটা যাবে, তাহলে সমান সমান 2 থাকবে, ঠিক আছে। তার মানে এইটি হবে আমাদের সঠিক অ্যান্সার, কারণ 2 একটি কি পূর্ণ সংখ্যা। এটা ক্যালকুলেশনটা এখানে দেওয়া আছে। তাহলে এই যে আবার তুমি জানো ঘন মানে এই রুট উঠে দিলে এটার ভিতরে যা থাকে পাওয়ার ওটা গুণ হয়ে যায়, তাহলে 3 আর 3 কাটা, তাহলে এখানে থাকতেছে 2। এটা কোন ধরনের সংখ্যা? ময়মনসিংহ বোর্ড 23-20 সালে আসছে। তাহলে এটা তো দেখতে পাচ্ছি একটা ভগ্নাংশ সংখ্যা, কিন্তু এখানে তো অপশনে কোথাও ভগ্নাংশ লেখা নেই।
তারপর স্বাভাবিক সংখ্যা তো হবেই না। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 2, 3, 4, 5, 1 থেকে শুরু করে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো। আর অমূলদ হবে না, কারণ এই দুইটা একটি পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। 2ও পূর্ণবর্গ সংখ্যা, 9ও পূর্ণবর্গ সংখ্যা। কারণ আমরা যদি উপরে √4 লিখি আর নিচে যদি √81 লিখি, এইটার মানে কিন্তু তোমার 2/9, তার মানে এটা একটা মূলদ সংখ্যা। দুইটা পূর্ণ সংখ্যা যদি অনুপাত আকারে লিখে যায় ওটা হবে মূলদ সংখ্যা। এখানে এই সংখ্যাটি কোন ধরনের সংখ্যা এটা বের করতে হবে। তাহলে প্রথমত তোমাকে এটা ভেঙে নিতে হবে। এই 12 ভাগ 75টাকে দেখবে যে কাটাকাটি করা যায় কিনা। দেখো এই তোমার এটাকে 3 দিয়ে ভাগ দেয়, 3 4 12 আর 3 25 75। তাহলে এটাকে ভেঙে লিখতে পারো। তাহলে এই যে তোমার রুট, এখানে √3 থাকবে, এখানে √3, তাহলে √3 আর √3 কাটা, এখানে থাকবে √4 আর এখানে থাকবে √2। এটাকে ভেঙে লিখলে এরকম হবে √4 ইন্টু √3, আর নিচে হবে √25 √25 ইন্টু √3। তাহলে উপরে √3 আর নিচে √3 কাটা, তাহলে উপরে থাকতেছে √4। তাহলে √4 এর মান কত? 4 কে বর্গমূল করে 2, আর √25 এর মান কত? 5। তার মানে এটা কি একটা দুইটি পূর্ণবর্গ সংখ্যার অনুপাত হলো একটি মূলদ সংখ্যা। তাহলে এটার উত্তর হবে কোনটা? এটি একটি মূলদ সংখ্যা। 7/12 এটি কোন ধরনের সংখ্যা? তো এটা তো দেখতে পাচ্ছি একটা ভগ্নাংশ সংখ্যা, কিন্তু এখানে অপশনে ভগ্নাংশ নেই। তো আমরা দেখবো যে এটা হচ্ছে অমূলদ না মূলদ। দেখো দুইটি সংখ্যার এই 7 একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 49 কে আমরা দিলে বর্গমূল করলে 7 আসছে, তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। 12 আমরা যদি √144 কে বর্গমূল করি তাহলে 12 আসবে, সুতরাং এটি একটি পূর্ণবর্গ সংখ্যা। দুটি পূর্ণবর্গ সংখ্যার অনুপাত একটি মূলদ সংখ্যা, তাহলে উত্তর হবে গ। নিচে কোনটি মূলদ সংখ্যা? সেম প্রশ্ন। এখানে √7 এটা তো পূর্ণবর্গ নয়, তাহলে এটা অমূলদ সংখ্যা, এটা বাদ। তারপর এটাও এই এখানে যে √3টা আছে, √3, এই √3 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এইটাও একটি অমূলদ সংখ্যা, এটাও বাদ। তারপরে ধরো এখানে উপরে √3 আছে, তার মানে এই √3 একটা অমূলদ সংখ্যা, এটাও বাদ। এখন আমাদের ক নাম্বার অপশনটা দেখতে হবে। আমরা এই তিনটা যেহেতু বাদ, তার মানে তো এক নাম্বারটি উত্তর হবে। তো এখন আমরা দেখবো যে আসলে কিভাবে হয়। এই যে 12 আছে না, 12কে আমরা 3 4 12 লিখতে পারি, রুটের ভিতরে 3 গুণন 4।
আর নিচে তো রুট তিন আছেই। তারপরে এখানে যে রুট থ্রি, রুটটা যদি তুলে দাও তাহলে তিনের উপরে রুট হবে, চারের উপরে রুট হবে, আর নিচে হবে রুট থ্রি। তাহলে রুট থ্রি আর রুট থ্রি কাটা, তাহলে এখানে থাকতেছে রুট ফোর, আর রুট ফোর মানে কত? টু। তাহলে মানে কি এটা একটি মূলদ সংখ্যা। উত্তর হবে ক। নিচে কোনটি মূলদ সংখ্যা? তার মানে এখানে যে রুট সিক্স আছে এটি একটি অমূলদ সংখ্যা, কারণ এটা পূর্ণবর্গ নয়। তারপর এখানে রুট ইলেভেন এটাও একটি অমূলদ সংখ্যা, এটা পূর্ণবর্গ নয়, কারণ এটাকে তুমি ক্যালকুলেটর বসায় দশমিক চলে আসবে। এটাও একটা রুট এইট একটি পূর্ণবর্গ নয়, তার মানে এটাও অমূলদ, এটাও অমূলদ, এটাও বাদ, এটাও অমূলদ, এটাও বাদ। তাহলে খ নাম্বার অপশনটা বাকি রইলো। এখন এটা শিওর হওয়ার জন্য এটাকে একটু ভেঙে লিখতে পারো, এটা তো শিওরই, কিন্তু এটাকে আরেকটু ভেঙে তুমি দেখতে পারো, কারণ এটাকে তিন দিয়ে কাটাকাটি করা যায় কিনা দেখো। দেখো এই 27-এর পরিবর্তে লিখতে পারো নাইন গুণন থ্রি, আর 48-এর পরিবর্তে লিখতে পারো 16 গুণন থ্রি। তাহলে এই রুটটা তুলে দিলে নয়ের উপরে রুট হবে, তিনের উপরে রুট হবে, আর 16-র উপরে রুট হবে, তিনের উপরে। তাহলে রুট থ্রি আর রুট থ্রি কাটা। ওকে, তাহলে এখানে থাকতেছে রুট নাইন আর এখানে থাকতেছে রুট ষোলো। তাহলে রুট নাইনের পরে নয়কে বর্গমূল করলে তিন হবে উপরে, আর নিচে 16কে বর্গমূল করলে চার হবে। তার মানে এটি কি একটি মানে দুটি পূর্ণবর্গ সংখ্যার ভাগফল একটি মূলদ সংখ্যা, তার মানে এটা হবে সঠিক অ্যান্সার খ। নিচে কোনটি মূলদ সংখ্যা? তো এখন মূলদ সংখ্যা এটা তো অমূলদ দেখলাম, তারপর এটাও অমূলদ কারণ এই রুট সেভেন পূর্ণবর্গ নয়। এটা একটা অসীম দশমিক সংখ্যা, এই যে এখানে ডট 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 অসীম দশমিক সংখ্যা, সুতরাং অসীম দশমিক সংখ্যা অমূলদ সংখ্যা, তাহলে এটাও বাদ, তাহলে এইটা হবে সঠিক অ্যান্সার, কারণ এটাকে বর্গমূল করলে তোমার 27 আসবে, মানে 729 কে রুট করলে 27 হবে। নিচের কোনটি মূলদ সংখ্যা? তাহলে এখানে দেখো এখানে রুট এইট আছে, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে এটি একটি অমূলদ সংখ্যা, এটা বাদ। তারপর এখানে দেখো নিচে রুট ফাইভ, এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এটিও একটি মূলদ সংখ্যা, কারণ এটা একটি অমূলদ সংখ্যা। তারপর এখানে দেখো √2 আর এখানে আছে 12। আমরা এই দুটা অপশন টেস্ট করে দেখবো যে আসলে কোনটা মূলদ সংখ্যা। এ ধরো 12, 12কে আমরা ভেঙে লিখতে পারি 3 4 12, 3 গুণন 4, 3 গুণন 4 লিখতে পারি রুটের ভিতরে, আর নিচে তো 3 আছেই। তারপর ওইটাকে রুট তুলে দিলে তাহলে উপর হবে √3 ইন্টু √4, রুটটা দুইটার উপরে হবে, 3-এর উপর হবে, 4-এর উপর হবে, আর নিচে 3। আর একটা বিষয়, 3কে আমরা √3 দুইবার লিখতে পারি, √3 গুণন √3 গুণ করলে তোমার 3 হবে। তাহলে উপরে একটা √3 আর নিচে একটা √3 কাটা, তাহলে মানে উপরে আসতেছে 4 কে বর্গমূল করে 2 আর নিচে আসতেছে √3, তার মানে এখানে √3 একটি পূর্ণবর্গ নয়, তার মানে এটা অমূলদ সংখ্যা। এখন 4 নম্বর অপশনটা টেস্ট করে দেখব। 18কে আমরা লিখতে পারি, এই রুট 18কে লিখতে পারি 2 গুণন 9, 2 ইন্টু 9, আর নিচে তো √2। এখন উপরেটা রুট তুলে দিলে 2-এর উপরও রুট হবে, 9-এর উপরও রুট হবে, আর নিচে তো √2, তাহলে √2 √2 কাটা, 9 কে রুট করলে কত হয়, 3 হয়, তার মানে এটি একটি মূলদ সংখ্যা। নিচের কোনটি মূলদ সংখ্যা, এটাকে করার জন্য তোমাকে ভেঙে লিখতে হবে। এটা ক্যালকুলেশনটা এখানে দেখো, এই যে তোমার যে এই অপশনটা আছে গ নাম্বার, এখানে এই দশমিকটা তুলে দিলে নিচে 1 হবে, আর দশমিকের পরে দুইটা ঘর, এই জন্য দুইটা শূন্য, আর উপর হবে 4। তাহলে এটা দ্বারা এটা কাটাকাটি গেলে উপরে 1 নিচে 25 আসবে। রুট তুলে দিলে 1 কে রুট করলে 1ই হবে, আর রুট বর্গমূল করলে, আর 25 কে বর্গমূল করলে 5, তাহলে 1/5। এটি কি একটা দুইটি সংখ্যার অনুপাত পূর্ণ সংখ্যা, সুতরাং এটি একটি মূলদ সংখ্যা। তাহলে এটার গ নাম্বারটা হবে সঠিক, আর বাকি এগুলো মিলবে না। এগুলো অপশন টেস্ট করে দেখতে পারো। যেমন প্রথমটা যদি দেখো তাহলে এই যে রুটের ভিতরে এখানে উপর হবে 4 আর নিচে হবে দশমিকের জন্য 1, আর এখানে পরে একটা ঘর এর জন্য একটা শূন্য, তাই 4কে 10 দিয়ে ভাগ করলে অবশ্যই দশমিক সংখ্যা হবে। মূলদ সংখ্যা নিচের কোনটি? এখানে দেখো এটা পূর্ণবর্গ নয়, এটা অমূলদ সংখ্যা, এটাও পূর্ণবর্গ নয়, এটা অমূলদ, এটাও পূর্ণবর্গ নয়, এটা অমূলদ, কিন্তু এটাকে যদি রুট করো এখানে 4 আসবে, সুতরাং এটি পূর্ণবর্গ, এটি মূলদ সংখ্যা।
নিচের কোনটি অমূলদ? এতক্ষণ আমরা দেখছি মূলদ, এখন আসছে অমূলদ সংখ্যা। তাহলে দেখো এখানে যে ক নাম্বার অপশনটা দেখছো না, যদি এরকম থাকে, এই পৌনঃপুনিক থাকে, তাহলে এটা হবে মূলদ সংখ্যা। এটা মনে রাখবা যে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে দেখো এখানে যে গ নাম্বার অপশনটা আছে, নিচে √3 আছে, √3 তো পূর্ণবর্গ নয়, কারণ এটা ক্যালকুলেটর বসালে দশমিক আসবে, সুতরাং এটাই হবে অমূলদ সংখ্যা। আর বাকি যে অপশনগুলো আছে সব হবে মূলদ সংখ্যা। এগুলো যদি দেখো টেস্ট করে গেলে হবে মূলদ সংখ্যা, কারণ এই √9 মানে হচ্ছে 3, আর নিচে √16 মানে 4, তার মানে এটা একটা মূলদ সংখ্যা। সেম ভাবে এই যে 8কে যদি ঘন করো উপরে আসবে 2, আর 27কে যদি ঘন করো, এই নিচে 27কে ঘন করলে 3 আসবে। নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে দেখো 4 নম্বর অপশনে √9 আছে, √9 এর মান কত? 3, তার মানে এটা মূলদ সংখ্যা। তারপরে এই যে খ নম্বর আছে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা, আর পৌনঃপুনিক যুক্ত সংখ্যা মূলদ সংখ্যা। তারপরে এই যে দেখো এটা তুমি যদি এটাকে ভেঙে লিখো তাহলে উপরে হবে 80, আর নিচে এই দশমিকের জন্য 1, আর দশমিকের পরে দুইটা ঘর, এই জন্য দুইটা শূন্য, তার মানে এটা কি একটা ভগ্নাংশ সংখ্যা না? আর ভগ্নাংশ সংখ্যাও কি মূলদ সংখ্যা। তার মানে বাকি রইলো এই গ নম্বরটা, এটা একটি পূর্ণবর্গ নয়, সুতরাং এটি একটি অমূলদ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যা বর্গমূল একটি অমূলদ সংখ্যা। তাহলে এটা √8 কে রুট করলে এটার দশমিক চলে আসবে, এটা পূর্ণবর্গ নয়। নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে এটা অপশন টেস্ট করে দেখতে পারো, যেমন এখানে গ নম্বর অপশনে 8 কে ঘনমূল করলে উপরে 2 আসবে, আর 27 কে ঘনমূল করলে 3 আসবে, তার মানে এটা মূলদ সংখ্যা। তারপরে তোমার এই 32 আর 64 এটাকে যদি একটু ভেঙে লিখো, ধরো 32 কে লিখতে পারো 2 গুণন 16, 32-এর পরিবর্তে লেখা যায় 2 গুণন 16, আর 64-এর পরিবর্তে লেখা যায় 4 গুণন 16।
আপনি নাই সরাইতে পারছেন, ঠিক আছে? যাই হোক, তাড়াতাড়ি।
তাহলে 4 গুণন 16, 4 16 64। তাহলে এটাকে যদি একটু কাটাকাটি করো, তাহলে এখানে উপরে রুটটা তুলে দাও, তাহলে √2 ইন্টু √16, আর নিচে √4 ইন্টু √16। তাহলে √16 √16 কাটা, এখানে উপরে থাকতেছে √2 আর নিচে এই যে 4টাকে বর্গমূল করলে 2 আসবে। তাহলে এই যে আমরা যে নিচে 2 আছে এটার পরিবর্তে আমরা দুইটা √2 গুণাকার লিখতে পারি, √2 গুণন √2 আর উপরে √2, তাহলে √2 √2 কাটা, তাহলে উপরে থাকতেছে 1 আর নিচে থাকতেছে √2। তার মানে দেখো এই √2 কিন্তু একটা পূর্ণবর্গ নয়, সুতরাং এটি হবে অমূলদ সংখ্যা, খ নম্বর। নিচের কোনটি অমূলদ সংখ্যা, এখানে এটার মান তো 3 আর এটা দশমিক, সুতরাং এটি মূলদ, এটাও দশমিক, এটাও মূলদ। আর এইটা, এগুলো হচ্ছে সসীম দশমিক, আর অসীম দশমিক হলে কিন্তু অমূলদ হয়ে যাবে। আর এখানে গ নাম্বারটার যদি ক্যালকুলেটরে বসাও এটা হবে অসীম দশমিক, সুতরাং এটা হচ্ছে অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ নয়, এটা রাইট, গ নাম্বার।